রনি একধারে নেশালো চোখে তাকিয়ে আছে তুবার পানে। কিছুক্ষণ অতিবাহিত হওয়ার পর সে স্থির চিত্তে নির্মল কণ্ঠে প্রশ্ন করল, আমার কি ভয় পাইছিস তুবা? ভেতরে ভেতরে ভীত তুবা জড়সড় হলেও বাহিরে তা প্রকাশ করতে চাইল না। ঢোক গিলে নিজেকে যথেষ্ট শান্ত করার চেষ্টা করে অমসৃণ গলায় জবাব দিল, তোকে ভয় পাবার কি আছে, সামন থেকে সরে দাঁড়া। রনি তখনও আগের মতোই শান্তভাবে অবিচল থেকে নিরুত্তর হয়ে পথ আটকে দাঁড়িয়ে আছে তাদের। তার চোখে নেশালো ভাব, নজরে তীব্র মোহ ভাব মিশ্রণে এক বুক ভালোবাসার আকুল আবেদন নিয়ে রনি অকপটে তাকিয়ে আছে। তুবা বিরক্ত হলো, ক্ষোভান্বিত গলায় বলল, পথ ছাড়। রনির সাথে হেয়ালিভাবে স্পষ্ট মুখে করুণ অবজ্ঞার হাসি তুলে প্রশ্ন করল, তুই নাকি চাকরি পাইছস? তুবা নির্বাক নিরুত্তর। ওকে এভাবে চুপ থাকতে দেখে রনি খেয়েও গলায় বলল, কি রে ক? দেখ রনি, সামন থেকে যা, আমার দেরি হয়ে যাচ্ছে। দেরি হোক তুবা, আগে আমার কথার জবাব দিয়ে যা। তুবা মেজাজ ধরে রাখতে পারল না, চোখ বুজে ঝাঁঝালো গলায় বলল, হ্যাঁ করি তো, তুই আমার অন্ধকার জীবনের সূত্রপাত ঘটিয়েছিস, আর কিছু শুনতে চাস? রনি চোখ বন্ধ করে নিজেকে সংবরণ করলো, শান্ত গলায় জানালো, রাইতের বেলা তোর কিসের কাম? আজ থেকে তুই কামে যাবি না, তোর বাসাত আমি সময় মতো বাজার দিয়ে আইয়াম। ফালতু কথা বাদ দিয়ে আমার রাস্তা ছাড়। আমি তোরে কি কইলাম শুনছস না? শোনার দরকার নাই আমার, তুই যা এখান থেকে। রনি রাগে এবার তুবার হাত খপ করে ধরে ফেললো। আগে যা করছিলাম না, অহন তোর সাথে এইটাই করন লাগবো। শঙ্কিত হলো তুবা। ভেতরে চাপা ভয়টা নিদারুণভাবে গলার কাজটা ঠেকেছে। হাত ছাড়ানোর চেষ্টায় অব্যাহত থেকে বলতে লাগলো, রনি হাত ছাড় আমার, এবার কিন্তু আমি চুপ থাকবো না, আমি পুলিশ ডাকবো। পুলিশের বাপরে ডাক, আমি তোরে আজীবন ধরে রাখবাম, কি করতে পারবি তুই? ভালো চাইলে হাত ছেড়ে দে রনি। গাড়ির প্রচণ্ড হর্নের আওয়াজে রনি বিরক্ত হয়ে ঘাড় ঘুরিয়ে তাকালো। খুব কাছেই একজন গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। রনি বিরক্ত হয়ে বলল, আরে ভাই যা না, রাস্তা ফাঁকা আছে, চোখে দেখোস না? এমনি শব্দ করছস ক্যারে? তুবা সামনে তাকিয়ে দেখলো আহফিন গাড়িতে চোখ মুখ শক্ত করে বসে আছে। তুবার ভয় এবার দ্বিগুণ রূপে জোরালো হয়ে তড়িৎ গতিতে হানা দিতে লাগলো তার ভেতর গভীরে। কি ভয়ঙ্কর চাহনি মানুষটার! ওই তো মৃদু আলো দেখা যাচ্ছে চোখের কর্নিশ রক্তিম হতে। মানুষটা কি খুব বেশি রেগে গিয়েছে? ভয়াবহ পর্যায়ে পৌঁছেছে সে কি সেই মারাত্মক তেজের মাত্রা? আহফিন গাড়ি থেকে নেমে এসে রনির সামনে দাঁড়ালো। রনি কপাল কুঁচকে তাকিয়ে রইল তার দিকে। কিছু বুঝে ওঠার আগেই শক্ত গম্ভীর গলায় সামনের মানুষটা বলল, হাতটা ছাড়। নিশ্চিন্তায় মগ্ন থাকা রনি বোধ হয় শুনল না। মূলত তার খাপছাড়া মুখশ্রী আর অভিভঙ্গিমা দেখে ঠাউর করার জন্য এই ছেলেটার কর্ণকুহরে পৌঁছেছে কি না সেই ছোট্ট বাক্যটা, তাই বোধ হয় কপাল কুঁচকে আওড়ালো, কি এবার আহফিন ভীষণ রকম ক্রোধের বশবর্তী হয়ে রনির গালে একটা ঘুষি বসিয়ে দিল। রনি ছিটকে গিয়ে দূরে পড়ল। ঠোঁট ফেটে রক্ত বের হলো গল গল করে। অতি অল্প সময়ে মেজাজ তুঙ্গে উঠল তার। প্রতিহিংসায় সে ছুটে এসে আহফিনের কলার চেপে ধরল সর্বশক্তি দিয়ে। ক্ষিপ্ত দৃষ্টিতে তাকালো আহফিন। চোখাচোখি হলো দুজনের। উভয়ের চোখ রক্তিম লাল। দুই জোড়া চোখ দিয়ে প্রাচীন ড্রাগনের মতো মুখ দিয়ে বের হওয়া আগুন নির্গত হচ্ছে। মুহূর্তে দুজনের মাঝে ধস্তাধস্তি হতে লাগলো। ভয়ে তুবার শরীর কাঁপছে। রনি তো বখাটে ছেলে, সবসময় মারামারি করে, কাউকে ভয় পায় না, কারো তোয়াক্কা নেই তার মাঝে। রাগের কারণে আহফিনকে যদি। তুবা দৌড়ে গেল, রনির হাত ধরে ছাড়ানোর চেষ্টা করলো। তুবা বারবার করুণ স্বরে বলতে লাগলো, রনি ছাড়, ওনাকে ছেড়ে দে, আল্লাহ দোহাই লাগে ছাড়। তুবার আকুতি দেখে রনি তার দিকে মলিন চোখে তাকালো। তুবা কান্না করছে, মুখে স্পষ্ট ভয়ের ছাপ। কি হয়েছে ওর? এই মানুষটার জন্য কি তুবা কান্না করছে? এর মাঝে কোন গাঢ় কারণ কাণ্ডের মূলের মতো লুকিয়ে আছে? উদ্রেক দৃষ্টিতে রনি তুবার দিকে তাকিয়ে আছে বিস্ময়কর চাহনিতে। আহফিন এবার ওর বুকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। রনি খুব ব্যথাও পেয়েছে, তবুও সে তুবার দিকে তাকিয়ে রইল ভাবলেশহীন। তুবা ব্যস্ত হয়ে আহফিনকে জিজ্ঞেস করল, আপনি ঠিক আছেন? আহফিন শান্ত চোখে বুঝিয়ে দিল সে ঠিক আছে। তারপর তুবার এক বাহুতে হাত ধরে বলল, তোমার লাগেনি তো? তুবার মাথা নাড়িয়ে বুঝিয়ে দেয় যে সে ঠিক আছে, তার কোথাও লাগেনি। আহফিন ভয়ঙ্কর চাহনি দিয়ে এক পল রনিকে দেখে ফের তুবার দিকে দৃষ্টি দিল। গম্ভীর্য গলায় বলল, চলো। রনি তখনও ফ্যালফ্যাল করে তুবাকে আর নাম না জানা লোকটাকে দেখছিল। লোকটার জন্য তুবার ব্যস্ততা, ভয় তাকে একদম থমকে দিয়েছে। বোকার মতো সে সবকিছু কেবল দেখে যাচ্ছে। কোনো প্রতিক্রিয়া কিংবা তুবাকে আটকানোর কোনো ব্যস্ততা নেই তার মাঝে। তার চোখের পাতা পড়ছে না, কিছু বলতেও পারছে না। ওই লোকটার থেকে তুবাকে ছাড়ানোর শক্তিও আসছে না এই নিরল দেহে। চুপচাপ একটু দূরে দাঁড়িয়ে শুধু দেখছিল সবকিছু। ভেতরে চাপা একটা কষ্ট কাজ করছিল তার টুনটুন করে। আহফিন তুষির কাছে গিয়ে হুইল চেয়ার টেনে গাড়ির সামনে নিয়ে গেল। এতক্ষণ নীরবে বসে থাকার ভূমিকায় অনড় ছিল সে। তাকে বসিয়ে দিয়ে আহফিন সামনের সিটে ডালা খুলে দিল। তুবা একবার রনির দিকে তাকালো। ওর অমন চাহনি দেখে তুবার মায়া হলো। নিঃশব্দে সে গাড়িতে উঠে বসে পড়ল। আহফিন রাগান্বিতভাবে আবারও তাকালো রনির দিকে। তারপর গাড়ি নিয়ে ছুটে গেল অনায়াসে। রনি শূন্যে তাকিয়ে দুপা পিছিয়ে গেল। ওইখানে ধপ করে রাস্তায় বসে পড়ল বিমূঢ় হয়ে। ভেতরে যে কীরকম আগুন চলছে সে কাউকে বুঝতে পারা বুঝাতে পারবে না। তবুও সে চুপচাপ আছে, যেন স্তব্ধ বনে গেছে। মনে হচ্ছে কেউ তার ওপর কয়েক মন ওজনের পাথর চাপা দিয়ে রেখেছে। রনির মুখে তাচ্ছিল্যের হাসি ফুটে উঠল। তার শরীর কাঁপছে, কাঁপা ঠোঁট দিয়ে কথা বের হচ্ছে না। অতি কষ্টে আপ্রাণ চেষ্টায় গলা চিরে শুধু মুখ দিয়ে বের করলো, তুবা, তুবা রে। আহফিন গভীর হয়ে গাড়ি চালাচ্ছে। তাকে দেখে তুবার মনে হলো সে এখনো রেগে আছে। দৃষ্টি গাঢ় অনড়, ভুলক্রমেও পাশ ফিরে তাকিয়ে দেখছে না অস্থির চঞ্চলতায় ঘেরা উদ্বিগ্ন মেয়েটাকে। কিঞ্চিত ভয়ে ভয়ে তুবা বলল, আপনি না বললেন আসবেন না? আফিন বলল না কিছু। সেভাবে স্টিয়ারিংয়ে দক্ষ হাত চালাচ্ছে, চোখে মুখে প্রগাঢ় ছুঁয়ে আছে তার। অনেকক্ষণ পর সে জবাব দিল, কাজটা আরেকজনের কাছে দিয়ে এসেছি। এতক্ষণ আফিনকে একটা রোবট ছাড়া কিছু মনে হচ্ছিল না। তুবার কি বলবে ভেবে না পেয়ে চুপ করে রইল। ভেতরের অস্থিরতার রেশ তাকে মিয়ে দিচ্ছিল যেন। পেছন থেকে তুষি নিচু স্বরে তুবাকে ডাকলো, আপা। তুবা ঘাড় ফিরে তাকিয়ে জিজ্ঞেস করলো, তোর অসুবিধা হচ্ছে তুষি? সে মাথা নাড়িয়ে বলল, না। তুষি আহফিনের দিকে তাকালো। সামনের লুকিং গ্লাসে আহফিন তুষির চোখ দেখলো। তুবা একবার আহফিনের দিকে তাকিয়ে আবার তুষির দিকে তাকালো। হাসার চেষ্টা করে আমতা আমতা স্বরে বলল, তুষি উনি? পাশ থেকে আহফিন সোজাসুজি জানিয়ে দিল, তোমার বোন আমার এখানে কাজ করে, আর তুমি আমাকে তোমার বড় ভাই ভাবতে পারো। I don't mind. সে পেছন ফিরে তুষির দিকে তাকিয়ে হাসার চেষ্টা করলো। তুবা অবাক হয়ে দেখছিল দুজনকে। তুষির মুখেও খুশির হাসি। সে আর কিছু বলল না। একবার আফিনের দিকে তাকালো। বিনিময় আফিন তার দিকে তাকিয়ে চোখ ইশারা করে এবার হাসলো। কি অমায়িক হাসি। তুষিকে ডক্টর আজ অনেকগুলি পরীক্ষা দিয়েছেন, কিছু জানাননি। তিন দিন পর রিপোর্ট দিবে। যা জানানোর দরকার তখনই ডক্টর জানাবেন। আফিন সবটা সময় তুবা আর তুষির পাশে ছিল। কাজ সেরে তুবা আর তুষিকে গলির মুখে নামিয়ে দিয়ে গেল। যাওয়ার আগে জানিয়েছে, আমি কল দিলে বাসা থেকে বের হবে, এখানে অপেক্ষা করব আমি। আফিন বেলকনিতে দাঁড়িয়ে কফি খাচ্ছে। তুবা ওয়াশরুমে ফ্রেশ হতে গেছে। নির্মল বাতাসে দাঁড়িয়ে ছেলেটা মগ্ন হয়ে কিছু একটা ভাবছে। তাকে কেমন উদাসীন লাগছে, চোখের অশান্ত দৃষ্টি চপলতা বেষ্টিত। তুবা ঘরে ঢুকতে আফিন তার দিকে না তাকিয়ে মিহি ডাকলো, তুবা। তুবা নেত্র তুলে তাকালো, নিচু গলা জবাব দিল, বলুন। এদিকে এসো। তুবাকে আফিনের কাছে দাঁড়ালো। আফিন বাইরে মুখ করে দাঁড়িয়ে থেকে তাকে বলল, আর একটু কাছে এসো। লজ্জায় রক্তিম হলো মেয়েটা। মুচকি হেসে পাশে এক পা ফেলে তার দিকে আরেকটু এগিয়ে গেল। তুবা, তুমি তো কখনো জানতে চাওনি আমি কেন তোমাকে নিজের বাসায় এনে তোমার সাথে মিলিত হয়েছি। আফিনের কথায় তুবা মুখটা মলিন হয়ে গেল চোখের পলকে। নিদারুণ সত্যটা বুকের ভেতর আঘাত করলো প্রবলভাবে। হাসি মাখা ঠোঁটগুলি শুকনো পাতার মতো ঝরে পড়ল বোধ হয়। সে চুপচাপ দাঁড়িয়ে রইল দূরে তাকিয়ে, যেন কেউ তার পুরনো ঘায়ে খোঁচা মেরেছে। ক্ষতবিক্ষত জায়গা দিয়ে শোণিতের স্রোতধারায় জর্জরিত হচ্ছে কোমল হৃদয়খানা। একবারও আফিন তুবার দিকে ফিরল না, একবারও দেখল না এই বিষাদ মিশ্রিত করুণ মলিন আননন। একটু আগের হাসি যা লাবণ্যমণ্ডিত করেছিল সেই মুখে অবস্থান করছে ফুর্তিহীন বিষণ্ণতা। বাহিরের উদাসীনভাবে তাকিয়ে কফির মগে চুমুক দিল আহফিন। অনেকক্ষণ পর সে হিম গলায় বলতে শুরু করলো, আমি বাবা মা ছাড়া বড় হয়েছি তুবা। এই দুনিয়াতে আমার আপন বলতে কেউ ছিল না। ছয় বছর বয়সে পাঁচ মাস বারো দিন আমি কোমায় ছিলাম। বাবা মা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছেন, আমিও সেদিন ছিলাম। আল্লাহ আমাকে সেদিন বাঁচিয়ে দিয়েছিল কেন সেটাই আমার কষ্টের ছিল। এতদিন পর নিজের জ্ঞান ফিরে আমি বাবা মাকে খুঁজি পাইনি। ফাহিমা আন্টি ছিলেন বাবার বন্ধুর স্ত্রী। উনি ওনার পরিবার আর ম্যানেজার মিলে আমার লেখাপড়া বড় করার দায়িত্ব নেন। তখন থেকে আবার দুনিয়াটা কঠিন হয়ে যায়। একা একা বড় হয়েছি। ছোটবেলা থেকে একা একা বাঁচতে বাঁচতে ক্লান্ত হয়ে যায় আমি। জীবনের প্রতি মায়া উঠে গিয়েছিল আমার, নিজের প্রতি বড্ড বিরক্ত হয়ে গিয়েছিলাম আমি। ঠিক তখন আমার জীবনে লুবনা আসে। আফরিনের মুখ থেকে এমন একটা কথা শুনবে তা তুবা কল্পনাতেও ভাবতে পারেনি। এতক্ষণ দুঃখান্বিত হওয়া হৃদয়টা শেষাক্ত কথায় পড়তে শুরু করেছে যেন। তব্দা হয়ে দাঁড়িয়ে আছে সে, শরীরটা একদম নেতিয়ে আসছে বুঝি। কি বললো এটা? গলায় কান্না এসে ঠেকেছে তুবার। শ্বাস নিতে বেগ পেতে হচ্ছে তার। দমটা বন্ধ হয়ে আসে নিদারুণভাবে। তার আমার অনুভূতিগুলি কেন যেন, তারা কি বুঝতে পারছে না তাদের এই দহন বহন করার শক্তি নেই তার হৃদয়ে? আহফিন আবার বলতে শুরু করলো, আমি এতটা ডিপ্রেশনে থাকতাম, আমার কিছু ভালো লাগতো না। বারবার মনে হতো কেন সেদিন মারা যায়নি আমি। বাবা মা ছাড়া দুনিয়াটা কত কঠিন তা আমি প্রতিদিন বুঝতে পারতাম। সব কিছু আমার তিক্ত লাগতো। তখন ভার্সিটিতে লুবনার সাথে দেখা, সে এসে আমায় সময় দিত, নিজ থেকে বারবার কথা বলতো। আমি এড়িয়ে যেতে চাইলেও তার ব্যবহারে পারতাম না। লুবনাকে আমার ভালো লাগতে শুরু করলো ধীরে ধীরে। ওকে পেয়ে কষ্টগুলি একটু একটু ভুলে থাকতে পারতাম। একটা সঙ্গের মানুষ হলো আমার। আস্তে আস্তে আমাদের সম্পর্কটা সুন্দর হতে লাগলো। সেই সম্পর্কে পিঠে চড়ে ঠিক করলাম আমরা বিয়ে করব। তবু এগুলো যেন নিতে পারছিল না। কানে যেন আহফিন লাভা ঢেলে দিচ্ছে। তার নিঃশ্বাস নিতে বড্ড কষ্ট হচ্ছিল। বুকে এত কষ্ট হচ্ছে যেন এখনই দমটা দেহ থেকে বের হয়ে যাবে। তুবার চোখগুলি পানিতে টইটুম্বুর হয়ে গিয়েছে। খুব কষ্টে গলা থেকে কষ্টগুলি সে ভেতরে ঠেলে দিতে চাইছে সে। পাশের মানুষটা একবারও তার এই মর্মান্তিক দৃশ্য দেখছে না। তাই না দেখানোর জন্য নিজেকে স্বাভাবিক করার চেষ্টা চালিয়ে বারবার পরাজিত সৈনিকের ন্যায় ব্যর্থ হচ্ছে সে। মাথাটাও কেন যেন ঘুরছে ভন ভন করে। এক বিন্দু শক্তি যেন সে দেহে পাচ্ছে না। আহফিন তুবার দিকে তাকালো না কেন যেন। তুবার ফুঁপিয়ে ছাড়া নিঃশ্বাস গুলির আওয়াজ সে পাচ্ছে। আহফিনের বুকে ভার কিছু অনুভব করলো। সে জানে এইগুলি সব বুক ভরা কষ্ট, কিন্তু আজ সে তুবাকে সব বলতে চায়, বলা দরকার। সম্পর্কটাকে এভাবে থামিয়ে রাখতে অনিচ্ছুক সে, তাই এবার বলতে লাগলো, লুবনাকে পেয়ে দিনগুলি ভালোই কাটছিল আমার। লুবনা ছিল দেখতে সুন্দরী, মডার্ন। সে ছিল আধুনিকতায় পরিপূর্ণ। যে কেউ তাকে দেখে মুগ্ধ হতো। লুবনার বাবা ছিল না, তার মা আর সে। তাদের সংসারের খরচ আমি চালাতাম। লুবনাকে আমার বেশ পছন্দ ছিল লাইফ পার্টনার হিসাবে। আমরা তাড়াতাড়ি বিয়ে করে ফেলতে চেয়েছি, কারণ তার সাথে দেখা হওয়া দু বছর আমার পার হয়ে গিয়েছিল।
ভার্সিটিও শেষ। লুবনার সাথে তেমন দেখা হয় না, কারণ অফিসে আমাকে জয়েন্ট হতে হয়েছে। তাই ভেবেছি তাকে বিয়ে করে নিলে আমার একাকিত্ব কমে যাবে, খুব ভালো সঙ্গী হবে সে আমার একাকিত্বের। লুবনাকে বিয়ের কথা বলার পর সে রাজি হয়, কিন্তু তার মাঝে আমি আমার জন্য দেওয়া আগের সময় বা গুরুত্বটা দেখতে পেতাম না। তার চিন্তা মুখ আমাকে বিষণ্ণতায় ফেলে দিত। লুবনাকে দুই বছরও আমি একটা কিস পর্যন্ত করিনি, কারণ তাকে তার জায়গাটা আমি দিতে চেয়েছিলাম। অবশ্য দুই তিনবার সে জড়িয়ে ধরে আমার গালে কিস করেছে। এক বৃষ্টি রাতে সে বাড়ি ফিরতে পারেনি। দুজনে এক বাড়িতে ছিলাম আমরা। এই মুহূর্তে তোমার মনে হচ্ছে তার যদি মরণ হতো, যদি খারাপ কিছু শুনতে না হতো, যাতে সে আবারও কাঠের টুকরার মতো ভেঙে গুঁড়িয়ে যায় সহস্র খণ্ডে। তোমার চোখ বন্ধ করে নিলে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ল গাল বেয়ে। ভেতরের উত্তপ্তটা নিতে পারছে না সে। বুকের এই তীব্র ব্যথার নাম কি? এই দহনের দগ্ধ হওয়া অনুভূতি কিসের রেশ? সেদিন তার ব্যবহার ছিল অন্যরকম। আমাকে নিজের দিকে টানার আভাস দেখতে পেয়েছিলাম তার ব্যবহারে। নিজেকে সঁপে দেওয়ার চেষ্টায় মেতে গিয়েছিল সে। আমি একটা ছেলে, আমার ভেতরে পশুর মতো একটা মানব লুকিয়ে থাকে, সব পুরুষের মাঝে থাকে। আমারও কিছু কামনা বাসনা থাকতে পারে। টকবগে রক্ত আর শয়তানের তাড়নায় আমি লুবনার সাথে মিলিত হওয়ার সিদ্ধান্ত নেই। যখনই তার সাথে গভীর হতে যাব তখন হয়তো আল্লাহর রহমতে আমার বিবেক জেগে ওঠে। ঠেলে দূরে সরিয়ে আমি অন্য রুমে গিয়ে দরজা বন্ধ করে দিয়েছিলাম। বারবার মাফ চাইছিলাম স্রষ্টার কাছে। আমাকে যেমন দেখছো আমি তখন মোটেও এমন ছিলাম না। সেদিন রাতটা আমার কঠিন হয়ে গিয়েছিল। এক কানে শয়তান প্ররোচনা দিচ্ছিল, অন্য কানে আল্লাহর ফেরেশতা আমার সঠিক পথ দেখাচ্ছিল। এর পাঁচ দিন পর আমাদের বিয়ে। লুবনা এই ঘটনার পর থেকে পুরোপুরিভাবে আমাকে এড়িয়ে চলল। দুই দিন কথা বলেনি আমার সাথে। তিন দিনের মাথায় আমি ওর বাসায় যাই। ওর নিজের ব্যস্ততা দেখিয়ে আমাকে চলে আসতে বলে। রাগ কষ্ট দুটোই হচ্ছিল আমার। এরপর দিন আমি তার বাড়ি থেকে দারোয়ান জানায় তার তারা বাসা ছেড়ে চলে গেছে। আমি লুবনার নাম্বারে কল করতেই থাকি, কিন্তু বন্ধ পাই। দিশেহারা হয়ে আমি পড়ি। মাথা আমার কাজ করা বন্ধ করে দিয়েছিল। জানি লুবনা ইচ্ছে করে চলে গেছে, তবু আমি ঢাকা শহরে খুঁজতে থাকি তাকে, পাই না। আমার মন ঘুরে যায় তখনই, মদের মাঝে ডুবে পড়ি আমি। একদিন এক আননোন নাম্বার থেকে একটা মেসেজ আসে, লেখা ছিল, আফিন, আমি বুঝতে পেরেছি তোমার সাথে হয়তো শারীরিক কোনো সমস্যা আছে, না হলে আমার মতো একজনকে পেয়েও কেন দূরে ঠেলে দেয়। আমি তোমাকে নিয়ে চলতে পারবো না, আমার চাহিদা তুমি মেটাতে পারবে না, আর এমনিতেও তুমি আমার সব ইচ্ছে পূরণ করতে পারবে না আমি জানি। আমি ইয়াকের সাথে বিদেশে চলে যাচ্ছি, সে আমাকে সুখে রাখবে, ভালো থেকো তুমি। সেই মেসেজটা দেখে সেদিন ফোনটা ভেঙে ফেলেছিলাম। তার যত ছবি স্মৃতি ছিল সব পুড়ে ফেলেছি। সারা রাত ড্রিঙ্কের সাথে অন্যান্য নেশার ডুব দেই, নেশার টান বেড়ে যায়। লুবনার প্রথম কথায় জিদ আমায় পেয়ে বসে, আমার ভদ্রতা সে দুর্বলতা ভেবে বসেছে।
কি বোকা ছিল মেয়েটা। এরপর অফিসের একজনের কাছ থেকে লীলার নাম্বার পেয়ে কল করি তাকে। সেদিন তুমি এলে, তোমার উপর নিজের সব রাগ হিংস্রতায় প্রতিস্থাপন করি। সেদিন তোমাকে শুধু। আফিন কথা শেষ করার আগে তুবা মাটিতে লুটিয়ে পড়ে অজ্ঞান হয়ে পড়ে। স্তম্ভিত আফিন কিংকর্তব্যবিমূঢ়ে পৌঁছায়। সেকেন্ড কয়েক ওভাবে পাথরের মতো ঠায় দাঁড়িয়ে রয়। পরক্ষণে নিচে তাকিয়ে তুবা বলে ভয়ঙ্কর আওয়াজে চিৎকার করে ওঠে সে। তুবার জ্ঞান ফিরে অনেক পরে। তার পাশে বসে আহফিন শক্ত হাতে তার হাত ধরে রেখেছিল। তুবার চোখ খুলতে আহফিন তার মাথায় হাত রাখলো। আলতো হাতে মাথায় হাত বোলাতে লাগলো আহফিন। তুবা একবার আহফিনের দিকে তাকিয়ে মুখ ফিরিয়ে নিল। বড্ড কষ্ট লাগছে তার। অদৃশ্য এক অভিমান কাজ করছে অন্তঃস্থে। লোকটার প্রতি পিনপিনের রাগটা বাড়তে লাগলো তুবার। বিস্ফোরিত হবে না তো সেই ভয়ঙ্কর অনলের উত্তাপ। আহফিন তুবার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে শান্ত স্বরে বলল, এখন শরীরটা কেমন বোধ করছো তুবা? ওপাশ থেকে উত্তর আসে না। মুখ ভার হচ্ছে দেখা যায় অনিমেষ। ক্ষীণ দৃষ্টি ঠেকানো আছে অন্য পাশে। তুবার চোখে মুখে আহফিন যেন অস্পষ্ট অভিমানের তীব্র জ্যোতি জ্বলজ্বল করতে দেখল। আহফিনের কি হলো কে জানে। এক অজানা শঙ্কায় মুখের আদল পণ্ডুর হতে দেখা গেল। মলিন কণ্ঠে বলল, আগেরটা যেহেতু শুনতে পেরেছ, পরের কথাটা শুনতে হবে তোমার। তুবার চোখ মুখ ফেটে কান্না আসছিল। নাক টেনে কান্না আড়াল করার চেষ্টা করলো সে। ঢোক গিলে নিজেকে ধাতস্থ করার চেষ্টা করে কঠোর অভিভঙ্গিমায় বলে উঠল, আমি শুনতে চাই না। তার কথায় কান দিল না আহফিন। নিজের ঘেউ বজায় রেখে নিজের মতো বলতে লাগলো, লুবনার প্রতি আমার ফিলিংসটা শুধু ভালো লাগা ছিল। ভালোবাসা মানে তো আমি তোমার সংস্পর্শে বুঝতে পেরেছি। হ্যাঁ, এটা স্বীকার করতে কোনো অসুবিধা নেই যে প্রথম রাতে আমি শুধু তোমার রাগের বশে তোমার সাথে মিলিত হয়েছি। সে রাতে আমার রাগের মাত্রা এত ছিল যেন প্রতিটা মুহূর্তে আমি তোমাকে লুবনা মনে করে কষ্টে দগ্ধ দিতে চেয়েছিলাম, কষ্ট দিতে চেয়েছিলাম, ভেতরে রাগটা সবটা ঝেড়ে ফেলতে চেয়েছিলাম আমি। কিন্তু যখন তোমার মুখের দিকে তাকাতাম তখন কষ্ট দিতে পারতাম না। প্রথম দিন রাতে ঘুমের মাঝে স্বপ্ন দেখে জেগে উঠি। লুবনার উপর রাগে আমি তোমার গলা চেপে ধরতে যাই, কিন্তু তখন তুমি ঘুমেছিলে। তোমার ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে আমার হাত আর চলল না, অদৃশ্যভাবে থেমে গেল। স্নিগ্ধ মনোরথ একটা বাতাস পাই পুরো স্থূল বুকের চারিপাশ। পাশ ফিরে শুয়ে পড়েছিলাম তখন। সকালে যখন তোমাকে পাইনি কেমন অধৈর্য হয়ে গিয়েছিলাম। মনে হচ্ছিল কিছু চলে গেছে নিজের থেকে। সেদিন সারাটা দিন আমি তোমার কথা ভেবেছি। কেন ভেবেছি, কি হয়েছিল কিছুই বুঝতে পারছিলাম না। তোমার মুখশ্রী আমার চোখের নাগালে ছিল। ভাবছিলাম কখন রাত হবে, তোমার চোখের সামনে পাবো, মায়াবী মুখের আছে বুকটা খানিক শীতল হবে। এরপর থেকে আমি তোমার কাছে যাই শুধু নিজের জন্য। আমার ছোঁয়ায় আমি হিংস্রতার বদলে কোমলতা দিতে চাইতাম। দিন দিন তোমার প্রতি আমার একটা আকর্ষণ বেড়ে উঠছিল, একটা গভীর টান, একটা প্রগাঢ় মায়া, সেই ঝড় সৃষ্টি করা অনুভূতি। তোমাকে দেখা তৃষ্ণা বাড়তেই লাগলো আমার। আমি বুকে তোমার প্রতি অনুভূতি অনুভব করতে শুরু করেছিলাম। তোমার স্পর্শ পেলে আমার শরীরে অদ্ভুত শিহরণ লাগে, বুকে শান্তির ঝড় ওঠে। তোমার প্রতি আমার যে অন্যরকম অনুভূতি তার নাম আমি জানি না।
কবিরা বলে গেছে এমন অনুভূতির নাম নাকি ভালোবাসা। তবে বলবো আমি তোমার জন্য আমার বুকে বাসা বেঁধেছি, ভালোবাসার একটা বাসা। তুবা আফিনের দিকে মুখ ফিরিয়ে কেঁদে ফেলল। ঠোঁট উল্টে দিয়েছে মেয়েটা। তার ওই কান্না কেন এত বিরক্তিকর অশান্তি লাগছে? এত অশান্তি অতিব্যস্ত হচ্ছে কেন অন্তঃক্ষরণ? আফিন কান্না ভরে চোখে তুবার পানি মুছে দিল। তুবার চোখের পানি বুকে ছুরিকাঘাত করে যে কাঁদবে না কোনোদিন আমার সামনে, ভেতরে খুব জ্বালা হয়। তুবা কেঁদে যাচ্ছে। আফিন হাত দিয়ে তার চোখের পানিগুলো মুছে দিচ্ছিল। তোমাকে ভালোবেসে বুকে ভালোবাসার ঘর বেঁধেছি, সেখানে থাকবে তুবা। আচমকা হৃদয়ে বানছড়া আবেগী কথায় তুবা স্থির থাকতে পারল না। আফিনকে জড়িয়ে ধরল রোদনে। আহফিন শীতল আবেশে চোখ বন্ধ করে তাকে শক্ত করে জড়িয়ে ধরল। দুই ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল তার। এ কিসের অশ্রু তা জানা নেই। তোমার মাথাটা নিজের সাথে চেপে রেখেছে প্রগাঢ়ভাবে, যেন কখনো ছাড়বে না এই শক্ত হাতের কঠিন বন্ধন। মৃদু কম্পিত ঠোঁটগুলি পরম যত্নে তুবার ললাটে ছুঁয়ে দিল। এক গভীর আবেগে চুম্বন করলো আহফিন। তুবা কেঁদে দ্বিগুণ আবেগে জড়িয়ে ধরল অপর পাশে মনের অন্তঃস্থলে আদ্য উদমে গুরু রাখা মানুষটিকে। আমাকে ছেড়ে চলে গিয়ে একা করে দেবেন না তো তুবা? আমি যেন শেষ নিঃশ্বাস আপনার বুকের মাঝে ছাড়তে পারি আফিন। তুবা, হুম, জানো কেন হঠাৎ তোমাকে আমি এসব কথা আজও বলেছি? জানি না। আফিন তুবাকে বুক থেকে তুলে মুখোমুখি হয়ে বসলো। নিজের করুণ দৃষ্টি রাখলো অশ্রুসিক্ত সদ্য ভেজা চোখের ঠিক মধ্যিখানে। সরল সাবলীল কণ্ঠে জানালো তাকে, লুবনা কাল আমায় কল করেছে। তোমার হাসি আনন্দ ছুটে চলা আবেগ উৎফুল্ল চোখের পলকে ধমকা হাওয়ায় আবার মিলে গেল। আফিনের দিকে অসহায় দৃষ্টি নিয়ে তাকায় মেয়েটা। ইতিমধ্যে প্রফুল্ল মুখটা করুণ মলিন চিত্তে উপস্থিত হলো আফিনের সম্মুখে। বুকটা ভয়ঙ্কর পোকার কামড়ে উঠল বুঝি। অতি ব্যস্ত হয়ে চঞ্চল কণ্ঠে বলল, ওই পাগলি, তুমি মন খারাপ করছো কেন? আল্লাহ কখনো কাউকে ছেড়ে দেয় না। কিছু পাপের শাস্তি তিনি দুনিয়াতেই দিয়ে দেন। লুবনা আমার সাথে যা করেছে ঠিক তার সাথে ইয়োগ তাই করেছে। ইয়োগ তাকে ব্যবহার করে ছেড়ে দিয়েছে। সে এখন দেশে এসে আমার সাথে দেখা করতে চায়, আমার কাছে ফিরে আসতে চায়। তুবা স্তব্ধ পাথরের মতো বসে আছে, চোখের দৃষ্টি নিষ্প্রাণ। ওই নিষ্পলক চোখের সজীবতায় কোনো ছিটে ফোটা নেই। পাগলি, তোমার কি মনে হয় আমি রাজি হব? এই মুহূর্তে দাঁড়িয়ে এটা অসম্ভব। আমি আমার তুবাকে ছাড়া এখন আর কিছুই বুঝি না, বুঝতে চাইও না। তুবা আমার একটা পৃথিবী, আর আমি সেই পৃথিবীতে প্রাণ খুলে বাঁচতে চাই। তুবা বজ্রের গতিতে আহফিনকে আবার জড়িয়ে ধরল। এতটা পাওয়া কি সে এখনো আশা করেছিল? আদৌ এটা তার প্রাপ্য? জীবনের জটিল সমীকরণ কি নিয়ে কি দিল তাকে? সূর্যের তেজের কিছু আবার চোখ স্পর্শ করছে আবলীল ভাবে। সকালবেলা ঘুম থেকে উঠে তুবা দেখতে পেল একজোড়া চোখ তার উপরে নিবদ্ধ। চমকে উঠেছে সে। ভীত স্বরে কপালে সরু চিন্তিত ভাঁজ তুলে জিজ্ঞেস করল, তাকিয়ে আছেন যে? আফিন জবাব দিল না, নিগুড় হাসল কেবল। এদিক ওদিক করে মাথা দুলায় হাস্যোজ্জ্বল নেত্রে। তুবা কপালে ভাঁজ অপরিবর্তিত রেখে প্রশ্ন করল, মাথা নাড়াচ্ছেন কেন? এবারও ছেলেটা চুপ। আজ অবস্থায় বাঁ দিকে কাত হয়ে আছে সে।
বা হাতটা বালিশে ঠেকিয়ে তাতে নির্দ্বিধায় মাথায় ভর ছেড়ে দিয়েছে। অবিচল মাতোয়ারা দৃষ্টি তখনও তার উপরে নিবদ্ধ। তুবার হাঁসফাঁস লাগলো। সে বিব্রত হয়ে কম্পিত কণ্ঠে আবারও প্রশ্নবিদ্ধ করলো আফিনকে, ঘুম থেকে উঠলেন কখন? আফিনের দৃষ্টি আগের মতোই মাদকতা মেশানো। মৃদু লাল চোখগুলির অমন চাহনি শিরদাঁড় বেয়ে উষ্ণ স্রোত বইয়ে দেয় তুবার। অপর পাশের মানুষটা চমৎকার কণ্ঠে জবাব দিল, ঘুমালে তো ঘুম থেকে উঠব। তার কথা পৃষ্ঠে মানেটা বুঝি সম্পূর্ণ বোধগম্য নয় তুবার। কপাল আর ভ্রুর মাঝে এবার বিশাল চিন্তার সরু সরু ছাপ। মানে কি আফিন? আফিন আগের মতোই চমকপ্রদভাবে আফি মেশানো কণ্ঠে জবাব দিল তাকে, রাত জেগে আমি আমার জীবনের জ্যোৎস্না দেখেছি কেবল। তুবা কি বলবে জানে না, কি বলতে চাইছে আফিন। সারা রাত না ঘুমিয়ে তাকে দেখে কাটিয়েছে কিভাবে কি? হতবুদ্ধির দৃষ্টিতে তুবা তাকায় মানুষটার পানে, কিন্তু মানুষটা বদ্ধ পাগল বই আর কিছু না। এমন পাগলামি গুলিও যেন তার বুকে অনাবিল সুখকর আনন্দের ঝড় তুলে দেয়। মধ্যবিত্ত পরিবারে বিরল কোনো রোগ দেখা দিলে যা বহন করা কেবলই কষ্টসাধ্য নয়, বরং অসম্ভবও বটে। তবে সকলের মনে অদৃশ্য বলয়ে এক প্রশ্ন ভাসে, আল্লাহ কেন এই রোগ দিল? এত দামি রোগ কি আর মধ্যবিত্তের মানায়? তখন হাই হুতাশ আর কপাল চাপড়ানো ছাড়া খুব বেশি করা কিছু হয়ে ওঠে না। তো সে ছোটোবেলা থেকেই congenital dislocation of the hip রোগে আক্রান্ত। ছোটবেলা থেকে কোমরের জয়েন্ট ঘটিত ত্রুটির কারণে হাঁটতে অক্ষম সে। এই ব্যয়বহুল রোগের চিকিৎসা করতে কমপক্ষে পনেরো বিশ লাখ টাকা দরকার। তাদের মতো এমন পরিবারে সেই টাকা নিহাতেই হাতে পাওয়া চাঁদের সমান। রিপোর্ট হাতে তুলি একা একা নীরবে কাঁদছে। হয়তো এই জীবনে তার আর হাঁটা হবে না। এত ব্যয়বহুল অপারেশনও কপালে জুটবে না তার। তার আপা কোথা থেকে বা এত টাকা জোগাড় করবে? আক্ষেপে যন্ত্রণায় ফুপিয়ে কেঁদে উঠল মেয়েটা। আচমকা তুবা ঘরে এসে তুলিকে এভাবে কাঁদতে দেখে থমকে যায়। মাথা শূন্য, অথচ বুকের ভেতর খা খা অনুভূতিতে ভরপুর। আপনা আপনি চোখের কর্ণে সে নোনা পানির আগমন ঘটে। তুবা দৌড়ে যায় তুষির নিকট, ব্যস্ত হয়ে জানতে চায় কি হয়েছে। অনেকটা সময় অতিবাহিত হওয়ার পরে তুষি কান্নার দলা পাকানো স্বরে বলে উঠল, আমি আর তোমার সাথে হাঁটতে পারবো না আপা। এ জীবনে আমি আর হুইল চেয়ার ছেড়ে দাঁড়াতে পারবো না। এই মর্মোত্তর কথার অর্থ কত শানিত তলোয়ার সহস্র গভীর আঘাতের ক্ষতবিক্ষত করেছে কোমরে দেখানা, তা কি করে বোঝাবে তুষিকে? বিজলি বেগে তুবার নিজের বুকের ভেতরের সাথে মেশালো মেয়েটাকে। চোখের পানি ফেলতে থাকলেও অভয় দিয়ে জানালো, আমার তুষি, তুই একদম ভয় পাস না, বোকার মতো একটু চিন্তা করিস না। আমি তো অপারেশন করাবো, করাবই, তুই ঠিক হয়ে যাবি। যেভাবেই হোক আমি টাকা রেডি করবো, তুই চিন্তা করিস না একটু। শুধু আমার ওপর একটু ভরসা রাখ। তোর আপা ঠিক তোর অপারেশন করাবে, তুই ঠিক হবি। সেদিন তুবা রাতে একাই আফিনের বাসায় এলো, কিন্তু বাড়িটা একদম নীরব। এমনিতেই নীরব থাকে, তবে আজ যেন আরও থমথমে লাগছে, কারণ সারা বাড়িতে একটু আলো নেই। তুবার ভেতরে খানিক ভয় হচ্ছে। এমন কুচকুচে অন্ধকার একে একটা মেয়ে ভয় পাওয়াটাও এত অস্বাভাবিক নয়। সে শুকনো ঢোক গিলে ডাকলো, আফিন।
কোনো উত্তর এলো না। দুরু দুরু হৃদয় ও কম্পিত কণ্ঠে সে আবারও বুলি ছুড়ল, আফিন আপনি কোথায়? নিস্তব্ধ বাসাটায় তার ধ্বনি যেন পুনরাবৃত্তি করে প্রতিধ্বনির সৃষ্টি করছিল, যা একদমই গা ছমছমে শিরানোর মতো মারাত্মক মুহূর্ত। আফিন আপনি কি বাসায় নেই? কোনো সাড়া শব্দ আসে না। এবার তুবার খানিক জোরালোভাবে ভয় পেতে শুরু করেছে, কিন্তু তবুও তেমন পাত্তা না দিয়ে সে ব্যাগ থেকে নিজের ফোন বের করলো। ফ্ল্যাশ লাইট অন করে তা বাড়িয়ে দিল সামনের দিকে। কিছুদিন আগে আহফিনে তুবার জন্য ফোনটা দিয়ে নিয়ে এসেছে। তুবা একবার ইচ্ছে হয়েছিল একটা স্মার্টফোন চালানোর, কিন্তু টাকার অভাবে কিনতে পারেনি সে। অদম্য ইচ্ছাকে অবশেষে মাটি চাপাই দিতে হয়েছিল তাকে। এই পৃথিবীতে কত হাজার হাজার মানুষ প্রতিদিন নিজের বহুদিনের লালিত ইচ্ছাকে নিরীহভাবে পিষ্টে মাটি চাপা দেয় তা আয়ত্তের বাহিরে। এটাই মধ্যবিত্ত জীবন। এই বহু যত্নের ইচ্ছা কবর দেওয়ার ঘটনাটা মধ্যবিত্ত নিম্নবিত্তের সংগ্রাম। তুবাকে ফোনটা দেওয়ার পর সে স্তব্ধ হয়েছিল। আহফিন বিষয়টা বুঝেও হালকাভাবে নিল। নিজ হাতে সারা রাত তুবাকে একটা স্মার্টফোনের সাথে পরিচয় করিয়ে দিয়েছিল মুগ্ধভাবে। সেদিন তুবা মুখ ফুটে আহফিনকে কিছু না বললেও সে মনে মনে কৃতজ্ঞতা প্রকাশ করেছিল। লোকটার দিকে ছল ছল নয়নে তাকিয়েছিল স্নানভাবে হেসে। তুবা লাইট এদিক ওদিক ঘুরিয়ে ঘুরিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠছিল আর আহফিনকে ডাকছিল। তার এই ডাক যেন কেউ শুনতে পাচ্ছিল না। আহফিনের ঘরের সামনে গিয়ে দেখতে পেল দরজা লাগানো। তুবার ভয়ে এবার শরীর কাটা দিতে শুরু করেছে। কি হচ্ছে আজ? কোনোদিন তো এই মানুষটা বাহিরে কোথাও গেলেও নিজের রুমের ডর লক না করে, তবে আজই কেন? আসার সময় তার আম্মা দুই তিনবার না করেছে আজ কাজে না আসতে, তবু এলো। না জানি কি হয়। তুবার ঢোক গিলে দরজা ঠেলে দিল। কাঁপা পায়ে ভেতরে গেল সে। আফিনকে ডাকলো বার কয়েক। লাইটের সুইচ অন করলো, কিন্তু কোনো আলো এলো না। তুবার ভেতরে ভয়ে ধরাক ধরাক শব্দ হচ্ছে। এবার সে আফিনের নাম্বারে কল দিল, কিন্তু ফোন বন্ধ। তুবার আর মন সায় দিল না প্রবল ভয়ের জোরে। সে পিছনে ফিরে ঘোরার আগেই একটা শক্ত হাত তার মুখ চেপে ধরেছে। সঙ্গে অনুভব করলো গলায় বোধহয় ছুরি ঠেকিয়েছে। এবার হাত থেকে ফোনটা ধপাস করে উল্টো হয়ে নিচে পড়ে গেল। চোখ বড় বড় হয়ে এসেছে তার, ভেতরটা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে ভয়ে। নিজেকে ছাড়ানোর জন্য ছটফট করতে লাগলো সে। বিনিময়ে গলায় রাখা ছুরির শক্ত ছাপ অনুভব করলো। তুবা সঙ্গে সঙ্গে নীরব হয়ে যায়, বরফের মতো জমে থাকে। ভয়ে মাথায় কিছু আসছে না তার, সবকিছু লোপ পেয়েছে। কান্না পাচ্ছে খুব। তার সুখের দিনগুলি খুব অল্পই হয়। এবার আবার কোন কালবৈশাখী ঝড় এলো হঠাৎ? জীবনকে আবার এলোমেলো করে দিয়ে যাবে না তো? কেন যেন রনির কথা মনে আসছে। রনি আবার? তোমার চোখ বেয়ে আতঙ্কের এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল তুল তুলে কপালে।